২৭শে সেপ্টেম্বর 2025 999 পোর্টালের লাস্ট দিন, যেদিন আপনাদের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি এবং যে কোনো জীবনের ইচ্ছা পূরণের দিন। তো এই দিনটায় আমি যে উপায়টা বলতে চাচ্ছি সেই উপায়টা মাস্ট করতেই হবে। দুটো কাগজ নিতে হবে, একটা সাদা রঙের কাগজ, একটা হলুদ রঙের কাগজ। সাদা রঙের কাগজের মধ্যে কালো কালির পেন দিয়ে আমাদের যে দুঃখ কষ্টগুলো, যে ব্লকেজেসগুলো রয়েছে, যে বাধাগুলো রয়েছে সেগুলো আমরা লিখব। লিখে সেটাকে আমরা একটা ক্যান্ডেলে বা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেবো। এবার যেটা হলুদ পেপার আছে সেটার মধ্যে আমরা লাল কালির পেন দিয়ে উপরে শ্রী লিখবো এবং thank you universe, thank you God বলে লিখে আমাদের মনে যে ইচ্ছাগুলো আছে সেই ইচ্ছাগুলোকে প্রেজেন্ট টেন্সে লিখবো যে সেই ইচ্ছাগুলো আমাদের পূরণ হয়েছে। এবার সেটাকে একটা সিনেমন স্টিক বা দারচিনির কাঠের মধ্যে জড়িয়ে সেটাকে নিজের হার্ট চক্রার কাছে ধরবো, ব্রিথ নেব এবং নবার সেই আমাদের মনের ইচ্ছাটাকে আমরা বলবো প্রেজেন্ট টেন্সে, সেই ইচ্ছাটা আমাদের পূরণ হচ্ছে। এবং সেই কাগজটা, দারচিনির কাঠ সমেত কাগজটাকে আমরা ঠাকুরের স্থানে বা আমাদের কোনো পার্স বা আমাদের নিজেদের কাছে বা লকারে যেখানে হোক সেখানে আমরা সেফলি রেখে দেব। শুধুমাত্র এই উপায়টুকু করে দেখুন আর দেখুন যে আপনাদের লাইফে এতদিন ধরে যে দুঃখ কষ্টগুলো চলে আসছিল সেই সব দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার জীবনে যত বড় ইচ্ছা হোক সেই ইচ্ছাটা 100% পূরণ হবেই হবে।